ফিলিস্তিনকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া। এই সিদ্ধান্ত এমন এক সময়ে এলো যখন গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের প্রতি বিশ্বব্যাপী সমালোচনা বাড়ছেই। স্যার কিয়ার স্টারমার বলেন, এই পদক্ষেপের উদ্দেশ্য হল ফিলিস্তিনি ও ইসরায়েলিদের জন্য শান্তির আশা পুনরুজ্জীবিত করা এবং দুই রাষ্ট্রভিত্তিক সমাধান বাস্তবায়নের পথে এগিয়ে যাওয়া। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষের নেতৃত্বে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া শান্তিপূর্ণ সহাবস্থানের পক্ষে থাকা এবং হামাসের অবসানের পক্ষে থাকা মানুষদের শক্তি যোগায়। তিনি আরও অভিযোগ করেন, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ঠেকাতে কাজ করছে ইসরায়েল। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজি বলেন, ক্যানবেরার এই পদক্ষেপ ফিলিস্তিনিদের দীর্ঘদিনের বৈধ আকাঙ্ক্ষা, নিজেদের একটি রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষার স্বীকৃতি দিয়েছে। এ সপ্তাহে জাতিসংঘ সাধারণ পরিষদে আরও কিছু দেশ একই পথ অনুসরণ করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। গত দুই বছর গাজা ও ওয়েস্ট ব্যাংকের মানুষের জন্য বিশাল ও সুদূর প্রসারী প্রভাব ফেলেছে। ইসরায়েলের ওপরও এর প্রভাব পড়েছে, বিশেষ করে হামাসের হাতে জিম্মিদের ও তাদের পরিবারের ওপর। মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা, ভূ রাজনীতি এবং এখন ব্রিটিশ পররাষ্ট্রনীতির ওপরও প্রভাব ফেলেছে গত দুই বছরের ঘটনাবলী।
With the actions of Hamas, the Israeli government escalating the conflict, and settlement building being accelerated in the West Bank, the hope of a two-state solution is fading. But we cannot let that light go out. That is why we are building consensus with leaders in the region and beyond around our framework for peace.
Uh, allow me at the beginning to express.
বিশ্বের প্রায় তিন চতুর্থাংশ দেশ এখন ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। ফিলিস্তিনি স্বাধীনতার সমর্থকেরা গাজা ও পশ্চিম তীরকে নিয়ে একটি রাষ্ট্র দেখতে চায়। গাজায় বর্তমানে শাসন করছে হামাস, যারা এখনও ইসরায়েলের বিরুদ্ধে লড়ছে। ব্রিটেন বলছে, হামাস একটি সন্ত্রাসী সংগঠন, ফিলিস্তিন রাষ্ট্রে তাদের ভবিষ্যতে কোনো ভূমিকা থাকা উচিত নয়। পশ্চিম তীরের কিছু অংশ ফিলিস্তিনি কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত হলেও ইসরায়েলের সিদ্ধান্তেই তারা চলে। ব্রিটেন মনে করে ফিলিস্তিনি কর্তৃপক্ষকে সংস্কার করাও এই সমস্যা সমাধানের একটি অংশ। অনেক ফিলিস্তিনি ফিলিস্তিনি কর্তৃপক্ষকে দুর্নীতিগ্রস্ত এবং ইসরায়েলের বিরুদ্ধে কার্যকরভাবে দাঁড়াতে ব্যর্থ বলে সমালোচনা করেন। ইসরায়েল পশ্চিম তীরের দখলীকৃত অঞ্চলে দ্রুত হারে বসতি সম্প্রসারণ করছে, যা আন্তর্জাতিক আইনে অবৈধ। ইসরায়েলের সরকার বলছে, ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়ার ঘোষণা হামাসকে পুরস্কৃত করছে।
אנחנו נצטרך להיאבק גם באו"ם וגם בכל הזירות האחרות מול התעמולה השקרית נגדנו והקריאות להקמת מדינה פלסטינית שתסכן את קיומנו ותהווה פרס אבסורדי לטרור.
We will have to fight both at the U N and in all other arenas against the false propaganda against us and the calls for the establishment of a Palestinian state that will endanger our existence and constitute an absurd reward for terrorism.
The United Kingdom formally recognises.
ব্রিটেনে ফিলিস্তিনি মিশনের প্রধান ফিলিস্তিনকে ব্রিটেনের স্বীকৃতির সংবাদটি টেলিভিশনে শুনলেন। তিনি বলেন, ফিলিস্তিনের স্বাধীনতার সঙ্গে হামাসের প্রসঙ্গটি সম্পর্কিত নয়।
This is an inalienable right of the Palestinian people, a birthright, long overdue. And the question is never why should the U K recognize the state of Palestine? The question is why didn't the U K recognize the state of Palestine all this long?
ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি পাওয়া একটি প্রতীকী গুরুত্ব বহন করে। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পথে প্রতিবন্ধকতা এখনও বিশাল। ইসরায়েলের সরকার বলছে তারা কখনো এটি হতে দেবে না। এদিকে ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়ার স্বীকৃতির ঘোষণার বিরোধিতা করেছে যুক্তরাষ্ট্র। তিন দেশের ঘোষণা দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের নীতির দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলেও বাস্তবে এটি এখনও অনেক দূরের পথ বলেই মনে হচ্ছে।